আজ আঠাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সামারের শেষে আমরা চলেছি একটি আপেল বাগান পরিদর্শন। আবার আমরা চলে এলাম আপেল বাগানে। এই যে আজ রবিবার, অসম্ভব ভিড় চারদিকে দেখছেন সবাই কিন্তু এই যে ব্যাগ ভরে ভরে আপেল নিয়ে যাচ্ছে বাগান থেকে। আর ভিড় দেখুন, প্রচুর ভিড়। আমরা আস্তে আস্তে আপনাদেরকে আপেল বাগানের ভেতরে ঢোকানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব যে এখানে আপনার ইচ্ছা মতো আপেল খেতে পারবেন। তবে নিতে গেলে আপনাদেরকে পয়সা দিয়ে নিতে হবে। এখানে দর্শকদের এন্টারটেইনের জন্য এখানে একটা স্টেজ করা হয়েছে এবং এখানে গানও চলছে। চারদিকের পরিবেশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমরা। এই যে আপেল বাগানে এসে এখানে একটা ফ্রেমের মধ্যে সবাই ছবি তুলছে। এই আমরা চলে আসলাম আপেল বাগানে। এই যে দেখুন নিচে কত আপেল পড়ে রয়েছে। এই যে গাছে গাছে আপেল, আপেল ধরে রয়েছে। আর নিচে দেখুন কত আপেল পড়ে রয়েছে। এখানে যেই আপেলই খাবেন সেটাই ফ্রি, যত খুশি এখানে খাওয়া যায়। আমরা প্রথম একটা আপেল ট্রাই করি এখানে। এই যে একটা আপেল, দেখি আপেলটা ট্রাই করে। এটা এত মিষ্টি নেই, একটু হালকা টক টক লাগছে, সুতরাং এটা খাওয়ার আর দরকার নেই। এবার আমরা দেখি অন্য আপেল গাছে কি আপেল আছে। দুদিকে যেদিকে চোখ যায় খালি আপেল, আপেলের গাছ।
যে দেখছেন সব আপেলের গাছ, যে নিচে প্রচুর আপেল পড়ে রয়েছে, সবাই এক কামড় করে খেয়েই ফেলে দিয়েছে, কারণ এখানে এত আপেল এবং ইচ্ছা মতো আপেল খাওয়া যায়। আজ রবিবার, এই জন্য কিন্তু সবাই কিন্তু এসেছে, এখানে ছুটির দিন। অসাধারণ আপেল বাগান। দেখুন আপেল সংগ্রহ করছে অনেকে, আর নিচে তো আপনারা দেখছেন প্রচুর আপেল কিন্তু পড়ে রয়েছে। যে দেখুন আপেলের বিছানা, আর গাছের মধ্যে এই যে আপেল ধরে রয়েছে। ইচ্ছে মতো আপেল এখানে খাওয়া যাবে, কিন্তু নিতে গেলে সেটার দাম দিতে হবে। আর দেখুন কিভাবে আপেলগুলি নষ্ট হচ্ছে, এবং সব আপেলগুলি কিন্তু একসময় পচে যাবে। এই দেখুন আপেলের বিছানা, দু চোখ যেদিকে যায় সেদিকেই সব আপেল আর আপেল। এবং সবাই এখানে ফান করতে আসে, আপেল খাওয়া, ছবি তোলা। এই আপেলটা, এই যে সবুজ আপেল দেখছেন, এটা একটা সবুজ আপেল, কুলের মতো। এখানে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ প্রজাতির আপেল এই বাগানে কিন্তু পাওয়া যায়। এই যে গাছটা দেখছেন, এই আপেলটার প্রজাতি হলো হানি গোল্ড, যেটা আমরা একটু আগে দেখালাম সবুজ সবুজ। এরপরে আমরা এখানে একটু দেখি, এটা হচ্ছে পৌলার্ড, পৌলার্ড প্রজাতির। এখানে এই যে এটাও পৌলার্ড। এখানে কত প্রজাতির আপেল যে রয়েছে। এরপরে আমরা এখানে একটু দেখি, এটা ম্যাকেলস্টোন, এই যে ম্যাকেলটস, এই যে এটা একটু লাল লাল, এটা এম্পায়ার। তোমার এই যে আপেল বাগানে এসে কেমন লাগছে?
ভালো, অনেক,
কেমন ভালো? অনেক কিরকম আগে শুনি।
মানে অনেক ভালো, কারণ আমি আমার মাকড়সাকে নিয়ে আসছি।
অনেক ভালো। মাকড়সাকে নিয়ে আসছো?
হ্যাঁ, ওইটা আমার অরণ্য দাদার হাতে।
ও, এই যে এই যে এই এই আপেলটার নাম কি? এই আপেলটার নাম?
এই আপেলটার নাম মাক অ্যান্টোস।
হ্যাঁ,
মাক্যান্টোস।
মাকেন্টোস।
হ্যাঁ।
এই আপেলটা কি খাইতে ভালো? হ্যাঁ।
হ্যাঁ।
তারপর তুমি কতগুলো আপেল খাইলা?
এই শূন্যটা।
শূন্যটা? কেন?
কারণ আমার গন্ধ শুকে পেট ভরে গেছে।
এই সাপ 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 সাপ। এই এই আস্তে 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 আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই দিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে যাচ্ছে। এই যে একটা সাপ, এই যে একটা সাপ, এই যে একটা সাপ, এই যে একটা সাপ আমরা দেখছি কানাডার বুকে একটা সাপ। এই যে এই যে একটা সাপ, এই যে সাপ, সাপ মাথা তুলে দাঁড়াচ্ছে।
Damn, this is snake.
Don't come here. This is a snake.
This is snake.
এই যে সাপ,
ওই যে,
এই যে, এই যে সাপ, এটা রাস্তা পার হচ্ছে সাপটা। হ্যাঁ।
সোজা সাপটা। হ্যাঁ,
ওয়াও, এই যে সাপ, আপেল বাগানের সাপ। আচ্ছা, এবারে আমরা ঘুরতে ঘুরতে একটা সাদা বাচ্চাকে পাইছি। আচ্ছা সাদা বাচ্চা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তারপরে এই আপেল বাগানে কি প্রতি বছর আসা হয়?
হ্যাঁ।
কেমন লাগে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। তো তোমার জন্ম তো কানাডায়, তাহলে আপেল বাগান তো তোমার কাছে ডাল ভাত।
হ্যাঁ। হ্যাঁ।
প্রতি বছরই আসো। তো এই বছরও তুমি মজা করছো নাকি? এখানে কি ফান্ডে?
Yeah, fun.
ও আসতেছে।
Okay, thank you. আর এই যে দেখছেন ট্রাক্টর, এই এগুলোতে কিন্তু মানুষ চড়ে এই আপেল বাগান পরিদর্শন করে। এই যে দেখ। তো দর্শক, প্রতি বছর আমরা কিন্তু এই আপেল বাগানটাতে যখন ঘুরতে আসি, আমরা আপনাদের কাছেও এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করি। তো এবছরও আমরা এই আপেল বাগানে ঘুরতে এসে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনাদের ভালো লাগলেই আমাদের সার্থকতা। ভালো থাকবেন সবাই, সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা।